আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে সামিরা বোরকা সেট। এই সামিরা বোরকা সেটটি কিন্তু অনেক ডিমান্ডেবল একটি সেট। তো এই এই সেটের সাথে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি ঘেরের পোর্শনটি, দেখতেই পাচ্ছেন পুরো চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু দুই পাশে সেম ঘের রেখেছি, দেখতেই পাচ্ছেন। এবং ফ্রন্ট পার্টে যদি যাই, ফ্রন্ট পার্টে কিন্তু আমরা দুবাই লেসের কাজ করা রয়েছে এবং কাট করে সুন্দর করে কাট করে কিন্তু সিঙ্গেল ভাবে এমসি স্টোনের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং দুই শোল্ডারে যদি যাই, শোল্ডারে কিন্তু সেম ভাবে আমরা এমসি স্টোনের কাজ রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। আর বেশি ঘেরের কারণে কিন্তু দুই পাশ থেকে সুন্দর করে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে রাফেল করা থাকবে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সলিড একটি ইনার হয়ে থাকবে, পুরো তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার। এবং ইনারের কাপড়টা রেখেছি আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের এই কাপড়টা আপনি হ্যান্ড ফিট নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটা কাপড় রেখেছি আমরা। এবং দুই পাশে কিন্তু দুটি বাঁধার জন্য লুপ রেখেছি আমরা। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং লং সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six. আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু ভিউয়ার্স সারা বাংলাদেশ আপনি এই বোরকাটি হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো নব্বই ইঞ্চি ঘেরের ওড়না হিজাব রেখেছি আমরা। এবং ওড়না হিজাবের সেম ভাবে কিন্তু আমরা এমসি স্টোনের কাজ রেখেছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। ডেলিভারি ম্যানের সামনে সেম টু সেম তিনটি পার্ট দেখে আপনি কিন্তু এই বোরকাটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা আবায়া বোরকা সেট। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু এই বোরকাটি হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা আবায়া বোরকা সেটের আপডেট। আমাদের আউটলেটে কিন্তু আরো নতুন নতুন পার্টি borka, আবায়া বোরকা চলে এসেছে, এগুলো আর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।